দিতে পারবো চট্টগ্রামে। এ হলো যে এক নম্বর। আরেকটা কথা হচ্ছে যে আমাদের এই সড়ক পরিবহন আইন যে কালো আইন 18 সালে করা হয়েছে, শুধু এটাকে আমরা কালো আইন বললে হবে না, এটাকে আমরা মানবতা বিরোধী অপরাধের সামিল আমরা আখ্যা দিতে পারি। কারণ যেখানে 400 টাকার মামলা 10,000 টাকা, 25,000 টাকা পর্যন্ত হয়েছে, মানবতার সবচেয়ে বেশি ক্ষতিকর হয়েছে এই চালক শ্রমিকরা। এমন এমন শ্রমিক আছে, এমন এমন শ্রমিক আছে বউর স্বর্ণ বিক্রি করে ঘরে অশান্তি সৃষ্টি হয়েছে, সুদের টাকা নিয়ে তার বাড়ি বিক্রি করে সুদের টাকা পরিশোধ করতে হচ্ছে। শুধু এই আইনের ফান্দে পড়ে। আমরা চট্টগ্রামে কিন্তু খুব জোরালো আন্দোলন এখনো করতেছি এবং ভবিষ্যতে আরো করব। আর আমরা এই মামলার জন্য আমরা যতবারে ডিসি সাহেবের সাথে না, পুলিশ কমিশনারের সাথে বসছি, এখন বর্তমানে যিনি পুলিশ কমিশনার আছেন, পুলিশ কমিশনার হাবিবুল্লাহ আজিজ সাহেব, তার সাথে চারবার আমাদের বৈঠক হয়েছে। ওনারা বলতে যে আমাদের চট্টগ্রামে কিছু করার নাই, যা করতে হবে আপনার ঢাকা মন্ত্রণালয় করতে হবে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মন্ত্রণালয় কিভাবে কি করবেন জানি না। আমরা কিন্তু এক দফা একটা আন্দোলন দেবো চট্টগ্রামে, আপনাদেরকে খবর দেবো। আপনারা যদি সহযোগী হইয়া আমরা চট্টগ্রামে বড় ধরনের একটা আন্দোলন দেবো, আমরা আপনাদেরকে খবর দেবো। আপনারা যদি একটু প্রস্তুতি নিয়ে এদিকে কিছু করেন, তাহলে দুই দিক থেকে যদি চাপটা আসে, আশা করি একটা সুরাহা আসবে। আর চট্টগ্রামে আমাদেরকে একটা তথ্য দিবেন আপনারা যে চট্টগ্রামে মামলা ডাবল ডাবল, মানে কোনো প্রকার কোনো সুরাহা নাই। আমরা ম্যানুয়ালে মামলা দেওয়ার জন্য অনেক আবেদন করছি যে আপনারা ম্যানুয়ালটা দেন, অন্তত দেশের সংকটময় সময়ে একটু রিকোয়েস্ট করে মানবিক দৃষ্টি তাকাইয়ে কিছু করার জন্য। কিন্তু পুলিশ কমিশনার সাহেব চারবার গেছি, মেয়রকে নিয়ে বৈঠক করছি, একটা বার মেয়র, মাননীয় মেয়র বারবার বলছে আপনি ডাবল ডাবল মামলা দিয়েন না। তো ডাবল মামলা বলতেছে, ওনারা বলতেছে যে ডাবল মামলা তো আমরা দিচ্ছি না, এটা ফস মেশিন, এটা অটো, একবার খাইলে পরের বার ডবল চলে আসে। তো মাননীয় মেয়র সাহেবকে ওইগুলো বুঝিয়ে বললাম, আমরা বললাম যে ঠিক আছে, তাহলে যদি ডবল চলে আসে তারপরে আমাদেরকে 50 দিতে হবে, এটা আপনি বলে দেন। কিন্তু এটা ওই এখানে বলে, টেবিলে বলে, কিন্তু ভিতরে গেলে আর দেয় না। এখন আর 4000 গাড়ির বিষয়ে আপনাদেরকে স্পষ্ট করে বলতেছে, ঢাকাতে যারা আছেন, এই 8000-এর উপরে গাড়ি, অবৈধ গাড়ি চট্টগ্রামে চলে। এই টাকা হাজার শত কোটি টাকা ওরা বাণিজ্য করে এই চট্টগ্রামের ভিতরে যারা সার্জেন্ট এবং ডিসিরা আছে, এই কারণে চাচ্ছে না। আমরা এগুলো তথ্য প্রমাণ সহকারে হাজির করে আপনাদের কাছে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।